প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট একের ছয় পৃষ্ঠার পাঁচ নাম্বার প্রশ্নের সমস্যাটি নিয়ে। তোমরা যদি খেয়াল করো, আমি বোর্ডে একটি প্রশ্ন তুলেছি। তোমাদের বইতে পাঁচ নম্বরে যে অঙ্কটি আছে সেটা হলো একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। ক নম্বরে ছিল এই অঙ্কগুলো, খ নম্বরে ছিল এই অঙ্কগুলো। এই অঙ্কগুলো ব্যবহার করে আমি সাত অঙ্কের বৃহত্তম সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। তাহলে আমরা এখানে সমাধানটা লিখেছি আমি। ক নম্বরে যে অঙ্কটা আছে এটা হচ্ছে চার পাঁচ এক দুই দুই আট নয় তিন দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা। আমরা সবাই জানি বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে সবচেয়ে বড়। তাহলে বৃহত্তম সংখ্যা কি দিয়ে শুরু হয়? বড় অঙ্কটি দিয়ে শুরু হবে। তাহলে এখানে বলছে এই অঙ্কগুলো ব্যবহার করে, এই অঙ্কগুলো একটা অঙ্ক কিন্তু তোমরা একবার ব্যবহার করতে পারবে, কোনো অঙ্ক দুইবার ব্যবহার করতে পারবে না। একবার ব্যবহার করে বৃহত্তম সংখ্যা তৈরি করবে, আবার একবারই ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করবে। তাহলে বৃহত্তম সংখ্যা বড় অঙ্ক দিয়ে শুরু হয়। তাহলে এখানে সবার বড় কি আছে? এখানে নয়। তাহলে প্রথমে আমরা নয় লিখব, তারপরে নয়ের পর কি আছে? আট, তারপর আমরা লিখব আট, তারপরে কি আছে? পাঁচ, তারপর চার, তারপর আছে পাঁচ, তারপর হলো চার, তারপর কি আছে? তারপর আছে তিন, তারপর দুই, তারপর এক, তারপর তিন দুই এক। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো ব্যবহার করে গঠিত বৃহত্তম অঙ্কটি সংখ্যাটি হলো আমার এই। এবার এই অঙ্কগুলো ব্যবহার করে আবার আমরা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। আচ্ছা, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ছোট থেকে বড়। ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? ছোট। তার মানে আমরা ক্ষুদ্রতম সংখ্যাগুলো ছোট থেকে শুরু করব। তাহলে এখানে সবচেয়ে ছোট আছে কত? এক, তারপরে দুই। তাহলে প্রথমে এক, তারপরে সরি কমা ব্যবহার করলাম, এক দুই, তারপরে কত? তিন, তারপরে কত? তিন তিন। অথবা তোমরা তো আরেকটা জিনিস খেয়াল করো, তোমরা যদি এটাকে উল্টোভাবে দাও তাহলে হয়ে যায়। প্রথমে সবচেয়ে ছোট হচ্ছে এক, তারপর দুই, তারপর তিন, তিন, তারপরে চার, তারপরে কত আছে? পাঁচ, তারপর চারের বড় পাঁচ, পাঁচের বড় কত? আট, তারপর আছে কত? নয়।
বুঝতে পারছো সবাই? এভাবে তোমরা বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে পারবে। এবার যদি আমরা দুই নম্বর মানে খ নম্বর অঙ্কটা খেয়াল করি, খ নম্বর অঙ্কটা বৃহত্তম সংখ্যা তৈরি করো। তাহলে সবার বড় কোনটা এখানে আছে? সবার বড় হচ্ছে আট। তারপর প্রথম আমরা আট লিখব, কারণ বৃহত্তম সংখ্যা বড় অঙ্ক দিয়ে শুরু হয় আর ক্ষুদ্রতম সংখ্যা হ্যাঁ ছোট অঙ্ক দিয়ে শুরু হয়। তাহলে এখানে বৃহত্তম অঙ্ক কত? নয়। নয়ের পরে আছে কত? আট। তারপরে আছে কত? সাত। সাতের পরে আছে কত দেখো তো তোমরা, সাতের পরে আছে পাঁচ চার তিন। কত আছে? পাঁচ চার তিন। তারপর আছে কত? শূন্য। কি বুঝতে পারছো তোমরা? আমি আবার বলছি দেখো, এই অঙ্কগুলো একটা অঙ্ক মাত্র একবার ব্যবহার করে হ্যাঁ গঠিত বৃহত্তম সংখ্যা লিখবে। আবার এই অঙ্কগুলোকে একবার ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা লিখবে। তাহলে বৃহত্তম সংখ্যা কি দিয়ে শুরু হয়? বড় অঙ্ক দিয়ে শুরু হয়। তাহলে এখানে যে অঙ্কগুলো আছে এর মধ্যে সবচেয়ে বড় অঙ্ক হলো কোনটা? নয়, তারপরে আট, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে শূন্য। তাহলে আমার গঠিত বৃহত্তম সংখ্যাটি হলো এই। এবার যদি তোমরা খেয়াল করো, এই অঙ্কগুলো ব্যবহার করে আবার গঠিত ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কোন অঙ্ক দিয়ে শুরু হয়? সবচেয়ে ছোট অঙ্ক দিয়ে শুরু হয়। কি দিয়ে শুরু হয়? সবচেয়ে ছোট অঙ্ক দিয়ে। তাহলে এখানে দেখো তোমরা, এখানে যে অঙ্কগুলো আছে এর মধ্যে সবচেয়ে ছোট অঙ্কটা আছে কত? শূন্য। কিন্তু এখন কথা হলো শূন্য কোনো সংখ্যার আগে বসতে পারে না। আমি ধরো আমি একটা সংখ্যা লিখলাম সাত তিন দুই পাঁচ এক। এখন এই সংখ্যাটার আগে যদি আমি একটা শূন্য দেই তাহলে এটা কি দেখতে সুন্দর লাগে? এই শূন্যটা সংখ্যার আগে কখনো শূন্য বসে? সংখ্যার আগে কখনো শূন্য বসে না। এই জন্য কি করতে হবে আমাকে, সবচেয়ে ছোট অঙ্ক যেহেতু শূন্য, তা শূন্য তো প্রথমে আমরা দিব না, এর জন্য কি করতে হবে, শূন্যের চাইতে বড়, শূন্যের চাইতে বড় যে অঙ্কটা আছে সেটা আগে লিখবো। তাহলে শূন্যের চাইতে বড় আছে কত এখানে দেখো তো তোমরা, শূন্যের চাইতে বড় আছে তিন। তাহলে প্রথম আমরা কি লিখবো? তিন লিখবো, তারপরে শূন্যটা দিব। এখন বুঝতে পারছো সবাই? প্রথমে তিন, তারপরে শূন্য, এরপরে দিব কত? চার, এরপরে চার, তারপরে কি দিতে হবে? পাঁচ, তারপর সাত, তারপর আট, তারপর নয়। তাহলে এখানে দিব হবে পাঁচ সাত আট নয়। সবাই বুঝতে পারছো? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার এই ক্লাসটি আমি যেভাবে বুঝিয়েছি, তোমরা যদি ক্লাসটি ভালোভাবে খেয়াল করো, আশা করছি এভাবে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে আর কোনো ঝামেলা হবে না। ধন্যবাদ সবাইকে।